আপনি যে গাছে স্প্রে করতেছেন, এটা কি আপনার মনের দ্বারাই বলেন আপনি এটা ঠিক করতেছেন?
এখন এটা ঠিক হচ্ছে না, এখন আমাদের আমরা কাজ করি, আমাদের মালিকে যেটা বলবে আমাদের সেটা করা লাগে, বুঝলেন না?
ভাই আপনি দেখেন এই যে লিচুটা আমি এই গাছ থেকে পারলাম, দেখেন এই যে এর ভিতরে এখনো ঠিক মতো এই যে আটিই হয়নি। আর এই লিচুটা আপনারা কিভাবে এই যে স্প্রে দিয়ে লাল করে কাল সকালে বাজারজাত করতেছেন, এটা আপনি বলেন, এটা যদি কালকে আপনার ছেলে বাজার থেকে খেয়ে আসে আপনি তখন কি জবাব দিবেন? এবং এটা আপনি শুধু আপনার না তো পুরো সমাজের ক্ষতি করতেছেন। এটা আসলে মোটেই আপনি ঠিক করতেছেন না এবং এর জন্য আইনত দণ্ডনীয় অপরাধ। এই লিচু আপনারা যে বাগানে রাত ভরে আপনারা স্প্রে করতেছেন, সকালবেলা বাজারে নিয়ে যাচ্ছেন, বাজারে দেখতেছি লিচু লাল কিন্তু ভিতরে কোনো আটিই হয়নি, টক। এটা আপনারা মোটেও ঠিক করতেছেন না। এবং এই পাশে যে কিছু লোকজন আছে তাদেরকে ভাইয়া এই যে একটু এদিকে আসবেন, এই যে লিচুগুলা এই বাগানে আমি হঠাৎ করে এসে দেখতেছি এই লিচুগুলা তারা বিষ দিয়ে পাকাইতেছে। দেখেন লিচুর ভিতরে কিছু হয়েছে। এবং এই মালিকের সাথে আমি কথা বলতে গেলাম, মালিক আমার আবার ধামকি দিতেছে, হুমকি দেখাইতেছে। এটা আপনি বলেন, আপনারা স্থানীয়,
ভাই, লিচু তো কিছুই হয়নি, খালি আটিই রয়েছে এর ভিতরে। লিচু এইভাবে তো স্প্রে করে খাওয়া নেই তো মানুষজন গুলা তো বেশি ই করবে না।
এখন সবাই যেভাবে লিচু বিক্রি করে, সেভাবে যেভাবে বীজ কীটনাশক দেয়, আমরাও সেভাবে দিয়ে আর কি লিচু বিক্রি করছি।
না, আপনি একটু নিজে হাতে করে দেখেন দিন লিচুটার ভিতরে কিছু হয়েছে কি, দেখেন দিনই।
এখন না, হ্যাঁ দেখিছি এখনো লিচু কিছু হয়নি।
এইটাই আমি বারবার তাদের বলতেছি, কিন্তু তারা কোনোভাবে শুনতেছে না। এবার আপনি মনের দ্বারা স্বীকার করেন যে না, এটা আপনি ভুল করতেছেন।
আপনি আরো কিছুদিন পরে বেচেন।
হ্যাঁ, এটা আসলে আমাদের ভুল, আমরা আগে আগে এটা লিচুতে ভিতরে কীটনাশক দিয়ে আগে আগে আমরা পাকিয়ে ফেলছি, এটা আমাদের আসলে।
তো শুধুমাত্র বন্ধুরা এই যে কিছু অসাধু লোক এই শুধুমাত্র একটু দাম পাওয়ার লোভে, এখন বাজারে লিচু পাঁচশো টাকা শ, এই দামটা পাওয়ার জন্য এই যে মানে অপরিপক্ক লিচু তারা কীটনাশক দিয়ে পাকিয়ে বাজারজাত করতেছে। এটা আসলে খুবই একটা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি। এবং আমি আমার সন্তানের জন্য, আমার পরিবারের জন্য যখন বাজার থেকে আমি লিচুগুলো কিনে আনি, এটা আসলে খুবই বিষয় বিষের থেকেও খারাপ। তো এই কাজগুলো আমাদের সমাজে বর্তমানে অহরহ করতেছে। তো আমরা অবশ্যই এইগুলো থেকে সচেতন থাকবো এবং বাজারে লিচুগুলো পাওয়া যাচ্ছে আমরা কেনার সময় অবশ্যই খেয়াল করে কিনবো। তো
এদিক মার, এদিক ভালো করে মার, এদিক ভালো করে দে, ওদিক ভালো করে দে, ভালো করে দে। লিচু এখনো বাজার উঠাতে পারিনি, এখন লিচুর কোনো কিছু নিতে পারিনি বাজারে। এই লিচু কবে বেচবো আবার, লিচু ফলন হবে কবে? এদিক ভালো করে দে, এদিক ভালো করে দে।
ভাই আপনি যে কাজটা করতেছেন এটা মোটেও ঠিক করতেছেন না, এটা আপনি আপনার মনের দ্বারাই বুঝতে পারবেন আপনি এই কাজটা কি ঠিক করতেছেন। এই যে বাগানে এই যে কীটনাশক দিতেছেন আপনি নিয়মিত দিতেছেন, আমি খোঁজ পাইলাম, তো এটা আপনি মোটেও ঠিক করতেছেন না।
না, আপনার কথা তো আমি শুনবো না। আমি লিচু ব্যবসায়ী, আমি আমার বাগানে আমার গাছে আমি এভাবে কীটনাশক দেবো, আপনি বলার কে? আর আপনি হুট করে বাগানে ঢুকেছেন, ঢুকে আপনার কাজ বন্ধ করেছেন, এটা তো ঠিক না।
না না, এই কাজটা এটা তো আই রেখে দাও। এই আপনারা বাগানে কি করতেছেন এটা?
এই তুই স্প্রে কর, আমি দেখছি। আপনি কে ভাই? আপনি বাগানে আইছেন কেন?
না আমি বাগানটা দেখতে আসলাম, আপনারা বলে নিয়মিত এই বাগানে কীটনাশক দিতেছেন, এই ফরমালিন যুক্ত কীটনাশক, আমি মানে ইনফরমেশন পেয়ে আসলাম এখানে। এই আপনি একটু এদিকে আসেন, আপনার সাথে কথা বলি। এই স্প্রে বন্ধ কর, স্প্রে বন্ধ কর।
এই না না, স্প্রে বন্ধ করবে কেন? আমার বাগান, আমার লিচু, আপনি স্প্রে বন্ধ করেছেন, আপনি কে?
না না আপনারা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।